এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে আছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার গতকাল থেকে মোটামুটি নিশ্চিহ্ন হয়ে গেল। যে
আসসালামু আলাইকুম প্রদর্শক, আজকে ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রদর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলাকে তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। আমি আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজগুলো দেখলে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির কিছু ধারণা পাবেন। তাই চলুন আমরা সেই ভিডিও ফুটেজগুলো দেখে আসি।
সালামু আলাইকুম। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে আছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো সেখানে আপনার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে ভারত আমেরিকার নানান সম্পর্কের আলোচনার পাশাপাশি আলোচনায় উঠে এসেছে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি, ইউনূস সরকারের অবস্থান এবং সকল কিছু মিলিয়ে ট্রাম্পের কাছে বাংলাদেশের পরিস্থিতিটা তুলে ধরেছেন ভারতের প্রধানমন্ত্রী। তো কি আসলে তিনি বলেছেন, যেটা নিয়ে কিছুটা দুশ্চিন্তার ইস্যু হতে পারে, আবার নাও হতে পারে। যেহেতু ইলন মাস্কের সাথে ট্রাম্পের একটা ব্যবসায়িক আলোচনা হয়েছে, তো আমরা আশা করি পরের বার নিশ্চয়ই ডক্টর ইউনূস সরাসরি ইলন মাস্ককে কল দিয়া হয়তো বিষয়টাকে সেটেল করতে পারবেন, অথবা ট্রাম্পের সাথে সরাসরি বাংলাদেশ ইস্যুতে কথা বলবেন। কারণ আমরা চাই না বাংলাদেশ ইস্যুতে ট্রাম্প ভারতের মুখ থেকে শুনুক, এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। দর্শক, এই মুহূর্তে ভারতের পররাষ্ট্র সচিব যিনি আছেন বিক্রম মিশ্রি, তিনি ওয়াশিংটনের সাংবাদিকদেরকে মানে তিনি বলছেন যে হোয়াইট হাউসে ট্রাম্প এবং মোদির মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে দ্বিপাক্ষিক বিভিন্ন ইস্যু ছাড়াও বাংলাদেশ ইস্যুতে ট্রাম্পকে বেশ কিছু বক্তব্য দিয়েছেন নরেন্দ্র মোদী। তিনি বলছেন যে বাংলাদেশ নিয়ে ট্রাম্প এবং মোদির মধ্যে যে আলোচনা হয়েছে সেখানে মোদি তার দৃষ্টিভঙ্গি যেটা বাংলাদেশ নিয়ে সেইটা ট্রাম্পের কাছে তুলে ধরেছেন। প্রকৃতপক্ষে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে নরেন্দ্র মোদী বা ভারত সরকারের যে উদ্বেগ এবং ভারত কিভাবে বাংলাদেশের এই পরিস্থিতিকে দেখে তাও তিনি ট্রাম্পের কাছে বর্ণনা করেছেন। ইভেন বাংলাদেশ নিয়ে ভারতের কি প্রত্যাশা, সেই প্রত্যাশাটাও ট্রাম্পের কাছে তুলে ধরেছেন মোদী, যেন ভবিষ্যতে হ্যাঁ যে আমরা বাংলাদেশকে এইভাবে দেখতে চাই, বাংলাদেশকে ওইভাবে দেখতে চাই, বা বাংলাদেশের সিচুয়েশন এরকম, সো আমাদের এটা করা উচিত, এরকম হয়তো অনেক বিষয় তিনি কথা বলেছেন। আর আমরা যদি দেখি তার বক্তব্য যে মোদী বলছেন, আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি এমন দিকে যাবে যাতে আমরা গঠনমূলক এবং স্থিতিশীল একটা সম্পর্কের দিকে যেতে পারি, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমার উদ্বেগ আছে। এবং নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে এই বিষয়গুলোই খুবই খোলামেলা আলোচনা করেছেন। আর ট্রাম্প মোদীর বৈঠক শেষে যৌথ সাংবাদিক সম্মেলনে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা হয়। বলা হয়েছে যে বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি, কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের সরকারের সঙ্গে একটা গভীর সম্পর্কে জড়িত ছিল। ট্রাম্প বলছেন বাংলাদেশের ক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এখন ট্রাম্পের অবস্থান বাংলাদেশ নিয়ে আসলে কি?
রাষ্ট্র ক্ষমতায় যাবার আগে ট্রাম্পের সেই পুরানা টুইট, এর পরবর্তী সময় এ পর্যন্ত ডক্টর ইউনূসের সাথে সরাসরি কোনো কথা হয়নি। আর ভারতের ইস্যুতে বরাবরই আমরা যে দেখি, মোটা দাগে যদি বলি যে মোদির কাছ থেকে নিশ্চয়ই বাংলাদেশ সম্পর্কে ভালো কোনো কিছু ডোনাল্ড ট্রাম্প শোনে নাই, কারণ এ পর্যন্ত ক্ষমতায় আসার পরে ডক্টর ইউনূসের সরকারের সাথে মোদির সরাসরি কোনো কনভারসেশন আমি জানি না যে একদম প্রথমে সম্ভবত একটু হয়েছিল, বাট এরপরে হয়েছে কিনা। ইভেন এখন পর্যন্ত এই যে ডক্টর ইউনূস বিভিন্ন দেশে যাচ্ছেন, সেখানে বিভিন্ন প্রোগ্রামে ইন্টারন্যাশনাল লেভেলের মানে প্লেয়াররা আছেন, বাট মোদির সাথে তার কোথাও কোনো বৈঠক হয়নি। এখন বাংলাদেশ নিয়ে ভারতের কনসার্ন, বাংলাদেশ নিয়ে ভারতের অবস্থান, ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের সম্পর্ক একটা সমীকরণের দিকে যাবে। এখন এটা কি সমীকরণ যাবে, ট্রাম্প কি ভূমিকা নেবেন, ডিপ স্টেটের সাথে সম্পর্ক ছিল না বাংলাদেশের, এরকম বক্তব্য দিয়েছেন, এটা একটা হযবরল অবস্থা। তবে বাংলাদেশ নিয়ে হান্ড্রেড পার্সেন্ট মোদি যা যা বলছে, তার পররাষ্ট্রমন্ত্রী তো সব বলে নাই, যেগুলো বলার মতন পাবলিকলি সেগুলোই বলছে, ভালো কিছু যে বলবে না এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আর দেখা যাক মোদি অরিজিনালি কি কি বলছে, হয়তো সময়ের সাথে আমরা বুঝতে পারবো। ভালো।
শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার গতকাল থেকে মোটামুটি নিশ্চিহ্ন হয়ে গেল। যে দেশ দুই পার্সেন্ট বা তিন পার্সেন্টের সম্ভাবনা উকিঝুঁকি দিয়েছিল ভারতীয় ষড়যন্ত্র এবং আপনার এই কালো টাকা, লুটপাটের টাকা দিয়ে ভারতীয় মিডিয়া এবং আন্তর্জাতিক লবি গ্রুপকে সৃষ্টি করে বাংলাদেশকে প্রেশার ক্রিয়েট করা এবং শেখ হাসিনার পুনর পুনর্বাসন বা rehabilitation into the politics of Bangladesh, সেই সম্ভাবনা সম্ভাবনাটাও নাকচ হয়ে গেল। নাও কেউ যদি শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করেন, they could be accused of an associate of a crimes against humanity. Ladies and gentlemen, this is a bad news for Awami League, bad news for India, bad news for Sheikh Hasina, bad news for Sheikh Hasina's dynasty, ladies and gentlemen. অর্থাৎ ইংরেজিতে একটা মানে কথা আছে বা প্রভার্ব আছে, সেটাকে বলে ডান এন্ড ডাস্টেড। শেখ হাসিনার রাজনীতি শেখ শেষ হয়ে গেল। আমি আসছি এই পয়েন্টগুলাতে। আজকে আরো অনেকটা খবর আছে, সেটা হচ্ছে ইলন মাস্ক আপনার এই virtually spoke with the chief advisor Doctor Muhammad Yunus. That's a good news for us. That's what আপনারা যারা নিয়মিত লাইভে আমার আছেন, আমি বারবার বলছিলাম যে যে কোনভাবেই হোক যেন আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যেন সম্পর্ক স্থাপন করা হয়। আপনার এটা আমি বারবার বলছি, আপনারা জানেন যে ইলন মাস্ককে বলছিলাম আমরা যে ইলন মাস্ক যেন বাংলাদেশে আসবেন কিনা সন্দেহ লাগে আমার, কারণ ভারতীয় প্রপাগান্ডা অনেকগুলা বিষয় চলছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা হয়েছে, কি কথা হয়েছে আমরা জানি না, তবে আমি আমরা মনে প্রাণে বিশ্বাস করি পজিটিভ কথা হয়েছে এবং আমরা মনে প্রাণে এটাও বিশ্বাস করি যে।
আপনার উনি ব্রিফ করেছেন যে এই ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে, ভারতীয় ষড়যন্ত্র পার্টিকুলারলি বাংলাদেশকে আপনার সাম্প্রদায়িক আপনার এই একটা দেশ হিসাবে প্রতিষ্ঠা করার যে আপ্রাণ অপচেষ্টা, সেটাও নিশ্চয়ই উনি বর্ণনা করেছেন, তার কাছে বলেছেন, কারণ ভেরি ভেরি সিগনিফিক্যান্ট। এবং আমি একটা পোস্ট দিয়েছি, আমি সেখানে বলেছি যে ইলন মাস্ক যদি বাংলাদেশে আসেন এবং ইলন মাস্কের সাথে যদি পজিটিভ কথাবার্তা হয়ে থাকে, তাহলে এর চেয়ে ভালো খবর বাংলাদেশের জন্য আর হতেই পারে না। এবং আমি এও পোস্ট দিয়েছিলাম, অনেকে হয়তো হাসতে পারেন যে ইলন মাস্কের সাথে এই সম্পর্কটা কতটা গুরুত্বপূর্ণ আমার চেয়ে কেউ জানে না। আমি এটা বলার জন্য আসলে বলেছি। আচ্ছা, সো সবচেয়ে bottom line is that, ladies and gentlemen, আপনার good news from for Bangladesh from all আপনার aspects of our political affairs. এইবার কাফা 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 কাডা ফাডি হইবে। ইয়া, তো আমার বক্তব্যটা এই জায়গাতে, আপনারা জানেন যে সবসময় কনসার্নের জায়গা ছিল আমার যে যুক্তরাষ্ট্রেও কি করে বা ভারতীয় লবিটা আসলে কি ধরনের ডিস্টার্ব করতে পারে। তুলসী গাবার্ডের সাথে ভিজিট করেছেন মোদি, কিন্তু এখন পর্যন্ত আমরা প্রকাশ্যে বাংলাদেশ নিয়ে কোনো কিছু নিয়ে কোনো মন্তব্য আমরা দেখতে পাইনি, বরং ইলন মাস্ক চিফ অ্যাডভাইজারের সাথে কথা বলছেন। কি কথা বলছেন আমরা আমরা জানতে চাই, যদিও এটা পজিটিভ বা কি ধরনের উনি আসছেন কিনা বা কি কোনো প্রেশার ক্রিয়েট করেছেন কিনা এটা আমরা জানা দরকার। তবে আমি কনফার্ম করে বলতে পারি এটা আমরা আমাদের জন্য ভালো খবর। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে সবচেয়ে সুখের যে খবরটা হলো যে জাতিসংঘের যে রিপোর্টটা দিয়েছে তারা বাংলাদেশকে নিয়ে, এটা আনপ্রেসিডেন্টেড রিপোর্ট। এই রিপোর্টে প্রমাণ হয়েছে শেখ হাসিনার পলিটিক্যাল মৃত্যু ঘটেছে। অর্থাৎ শেখ হাসিনা এখন শেখ হাসিনা, আমি গতকালকে একজন প্রসিকিউটরের সাথে কথা বলছি, আইসিসির একজন প্রসিকিউটর, যিনি বলছেন যে শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের জন্য যে অভিযুক্ত করেছে জাতিসংঘ, এর চেয়ে বড় তদন্ত, নিরপেক্ষ and credible investigation authority body I mean, non-existence on this, I mean, on this planet apart from United Nations. So, জাতিসংঘ যে রিপোর্টটা দিয়েছে, এই রিপোর্টটাকে আপনার রুল আউট করার জন্য অথবা এই রিপোর্টটাকে আন্ডারমাইন করার শক্তি ক্ষমতা পৃথিবীতে কোনো বডি, কোনো কোনো ব্যক্তির নেই। ইভেন খোদ প্রেসিডেন্ট, মানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও এই ধরনের ইনভেস্টিগেশন রিপোর্ট নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগই নেই, এতটা নিরপেক্ষ তারা। রাইট now প্রমাণ হয়, উনি বলছিলেন আমাকে, আমি নাম বলতে চাই না এখন, যেহেতু উনি একজন মানে বর্তমান দায়িত্বে আছেন, সুতরাং উনি বলছিলেন যে অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ প্রমাণ করা এখন সময়ের ব্যাপার। যদি সরকার এটাকে পার্সু করে তাহলে হেগেই শেখ হাসিনার বিচার হতে পারে, চূড়ান্ত বিচার তার উনার এই গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের। এবং একটা জিনিস বলে রাখি যে এটাকে তারা গণহত্যা বলেন নাই, because গণহত্যার যে টার্মটা জাতিসংঘ বা আইসিসির, সেটাতে তারা এটা পড়বে না হয়তো, এটা তারা বলছেন। তবে ন্যারেটিভ হলো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। Uh, can we go? Yes, there is a petition already, I mean, filed long ago. As you know that um, we came to know from Doctor Sorry, uh, Toby Cadman, the I C C prosecutor, that I interviewed him. He explained everything that there is a prosecute, I mean, a petition already filed against Sheikh Hasina. So now they can add it up and they can, to be honest, I mean, they can start a big process so that they can move forward. As soon as I C C give a order For investigation done and dusted for Sheikh Hasina as well. অর্থাৎ যখনই তারা তদন্তের নির্দেশ দিবে তখন জাতিসংঘের তদন্ত রিপোর্টটা এটার সাথে যুক্ত হবে এবং বাকি কাজটা এভাবেই হবে। সো এবং আপনি দেখেন শেখ হাসিনার জন্য উনার পৃথিবীটা কতটা ছোট হয়ে গেল এই রিপোর্টের কারণে। প্রথমত হলো, আপনি জানেন আমি গতকালকে এই আপনার এই আমি দেখতেছিলাম, অর্থাৎ শেখ হাসিনা আর কোনোদিন আমেরিকা ইউরোপের কোনো দেশে আসতে পারবেন না, শেখ হাসিনা সাউথ কোরিয়াতে যেতে পারবেন না, শেখ হাসিনা জাপানে যেতে পারবেন না, শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের কোন দেশে যেতে পারবেন না যদি না স্পেশাল কোনো অ্যারেঞ্জমেন্ট তারা করে। শেখ হাসিনা আফ্রিকার মতো দেশ, লাইবেরিয়ার মতো দেশে সেখানেও যেতে পারবেন না। ওয়াই? Because উনি ভিসা পাওয়ার অযোগ্য, because উনি মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত by the United Nations, ladies and gentlemen. So special মানে যদি কোনো অ্যারেঞ্জমেন্ট না থাকে শেখ হাসিনা কোনোদিন আসতে পারবেন না। আর ইউরোপ আমেরিকাতে শেখ হাসিনার কোনোদিনই আসতে পারবেন না, কেননা এখানে কেউ চাইলেও তাকে অ্যারেঞ্জ করতে পারবেন না। এটা completely against the United States law, European Union law and all other European country and the British British government as well. ব্রিটিশরা মানবতা বিরোধী অপরাধকে তারা আরো বড় করে তাদের ইমিগ্রেশন আপনার ন্যাচারাল ন্যাচারালাইজেশন ইমিগ্রেশন অ্যাক্টে তার অন্তর্ভুক্ত করেছেন। কানাডা আরো উপরে তারা চলে গেছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলে এই ভিডিও ফুটেজগুলো দেখেছেন। এই ভিডিও ফুটেজগুলো দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।